আজকে সকাল সকাল মাঠে চলে এলাম। আমরা সকাল সকাল মাঠে চলে এলাম থানকুনি পাতা তুলতে। থানকুনি পাতা কতটা পাই দেখি। ঠাকুমা কোন দিকে চলে গেল? ঠাকুমা তো অনেক দূর চলে। ঠাকুমা, থানকুনি পাতা পেলে? ঠাকুমা, এইখানে এই রয়েছে থানকুনি পাতা।
কই?
এই তো।
ও, তুল, তুল।
এই তো তুলছি।
থানকুনি পাতা পাচ্ছ?
হ্যাঁ, এই ও।
তাই তুলে নাও, তুলে নাও।
তুলছি।
বেশি লাগবে না, অল্প নিলে হয়ে যাবে।
পাতা পাওয়া
এখন থানকুনি পাতা বেশি পাওয়া যাচ্ছে না, ছাগল গরু সব খেয়ে নিচ্ছে।
মাঠে আছে তো?
হ্যাঁ।
আর মাঠ তো এখন ফাঁকা আছে না?
মাঠে চড়তে আসছে।
থানকুনি পাতা তোলা হয়ে গেছে?
হ্যাঁ।
কই?
এই ও।
অনেকটা হয়ে গেছে তো।
হ্যাঁ।
চলো, আর তুলতে হবে না।
ঠাকুমা, হয়ে গেছে থানকুনি পাতা তোলা।
তোলা হয়ে গেছে?
হ্যাঁ, চলে এসো।
চলো, বাড়ি চলো।
তাড়াতাড়ি চলে এসো, প্রচুর রোদ দিয়েছে আজকে।
চলো।
নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল এলাম আপনাদের সামনে। আর এতদিন আমাদের ভিডিও অফ ছিল, সেটা কারণটা হচ্ছে আমাদের মানে পরিবারে ছজন সদস্য, তার মধ্যে তিনজন অসুস্থ হয়ে পড়েছিলাম। এমনকি মা তো হসপিটালে ছিল কিছুদিন। আমরা দুদিন আগে মাকে নিয়ে এসেছি হসপিটাল থেকে। তো যাই হোক বা মা এখন অনেকটা অনেকটা সুস্থ আছে। আর আপনারাও মাকে আশীর্বাদ করুন, মা যেন সুস্থ হয় আর এই পরিবারে যেন সবাই যেন ভালো থাকে, আর আপনারাও ভালো থাকবেন। আর যা রোদ উঠেছে, মানে রোদ দিচ্ছে, মানে স্বাস্থ্যের খেয়াল রাখা খুবই দরকার বা খুবই প্রয়োজন আছে। আর এই মুহূর্তে মানে কি বলবো, বেশি রিচ খাবারও খাওয়া যাবে না।
হ্যাঁ।
তো আজকে ভাই আমাদেরকে কি কি বাজার করে দিয়ে গেছে আমরা একটু দেখে নিই। বাহ, কচি লাউ, সবচেয়ে কচি লাউটাই আমার পছন্দ হলো। লাউ খাওয়া খুবই ভালো, পেটও ঠান্ডা রাখে আর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার এই রোদের সময়। ঠিক আছে বৌমা, তাহলে তুমি রান্না করতে শুরু করে দাও। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। বৌমা, আমি মাছ কেটে নিচ্ছি, ঠিক আছে?
বলো। হ্যাঁ।
আর তুমি তাহলে মশলাগুলো বাটাবাটি করো।
হ্যাঁ।
আর ঠাকুমা, ওই থানকুনি পাতাটা বেছে নিয়ে সুন্দরভাবে কেটে দাও, ঠিক আছে ঠাকুমা? হ্যাঁ, ঠিক আছে, চটপট আমরা হ্যাঁ।
তাড়াতাড়ি কাজ করবো।
হ্যাঁ, চলো।
আগুন ধরানো হয়ে গেছে, এখন কড়াইটা চাপিয়ে নেব।
তুমি একা হয়ে গেছো, আর কই?
আর ওইখানে একজন আর রয়েছে, আমি একা রয়েছি। গরম হয়ে গেছে, এখন সর্ষে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেব।
মাছ ভেজে নেব।
কি খবর কি? সব মাছ ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ।
ওয়াও, বাহ, সত্যি কি বলবো, ও বাহ বাহ বাহ।
এই মাছ ভাজছি, ভাজছি ঠাকুমা।
মাছ ভাজছে?
হ্যাঁ।
ও, লে লে করো।
তোমার কি মনে হচ্ছে ঠাকুমা?
হ্যাঁ, আমি বলছি কি রান্না করছি না কি, আমি অত তো চিনতে পারি না।
তোমার কি মনে হচ্ছে বলো? আচ্ছা, ও চিনতে পারো নাই?
না।
ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেবো। ধরো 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 ধরো,
ধরেছি।
পড়ে যায় না।
না।
হ্যাঁ সত্যি রুই মাছের পেটি পিসি আলাদা, সলিড। খোলা ভেজে নিয়েছি, আর এক খোলা ভেজে নেবো। মাছ ভেজে নিয়েছি, এখন মাছ ভেজা তেলে ফোড়ন দেবো গোটা জিরে শুকনো লঙ্কা।
ভাই, রোদ কেমন পড়েছে?
সলিড রোড। আর এত মানে কি গরম, অতিরিক্ত গরম,
আর রোদের জন্য আমাদের কিছুদিন আগে একটু সমস্যা হয়েছিল,
সমস্যা হয়ে গেছিলো সত্যি,
মা হসপিটালে ভর্তি ছিল।
তার জন্য ভিডিও আমরা আপলোড দিতে পারি না।
হ্যাঁ, আর এইখানে ব্যাপারটা হচ্ছে আমাদের তো মানে টিনের চালের ঘর না, তো রোদের সময় বাড়িতে থাকা যাচ্ছে না।
হ্যাঁ একদম অতিরিক্ত গরম, অতিরিক্ত। দেবো একটু আদা বাটা।
কি দিচ্ছ?
এখন দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। লাউগুলো আমি ঝুড়ি ঝুড়ি কেটেছি, আপনারা কিন্তু চার কোনাও কাটতে পারেন।
এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে।
হ্যাঁ, কারণ গরমে বেশিক্ষণ থাকা যাচ্ছে না গুনে, তাই তাড়াতাড়ি রান্নার জন্য ছোটো ছোটো আমি কেটে নিচ্ছি।
না না না
বিনা মশলায় কম খরচে আর খুবই মানে কি পুষ্টিকর রান্না করতে আজকে আমি এখন দিয়ে দেবো লবণ আর হলুদ।
ভাই, আগে তোমার স্বাস্থ্যের শরীর দিক দিয়ে খেয়াল রাখো, ঠিক আছে?
একদম এই গরমে অতিরিক্ত মানে রিচ খাবার খাওয়া যাবে না,
রিচ খাওয়া যাবেই না, বেশি মশলা খাওয়া যাবেই না।
যাবেই না। একদম বিনা মশলায় এখানে শুধু আমি দিয়েছি তেজপাতা, গোটা জিরে, লবণ, হলুদ, আর কিচ্ছু না।
কি করবে? মাছের ডিম
মাছের ডিম থানকুনি পাতা দিয়ে বড়া বানাবো।
বড়া বানাবে?
হ্যাঁ,
আর এদিকে আমি লাউ দিয়ে খুব সুন্দর একটা রুই মাছের রেসিপি বানাচ্ছি। তা লাউটাকে সেদ্ধর জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিব। মাছটাকে বাজার থেকে নিয়েছিলাম, তা মাছটা পেটে ডিম হয়েছে, তার ডিমটাকে বড়া বানাবে, তার ডিম নিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আতপ চালের গুঁড়ি। মাখাও মাখাও মাখাও,
মাখাচ্ছি। পেঁয়াজ কুচি
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু লবণ দাও
দিয়ে দাও।
মতো লবণ। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঝোল সুন্দর ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। মাছের ডিম দিয়ে যে পকোড়া বানাবে তা কড়াই গরম সর্ষের তেল। থানকুনি পাতা দিয়ে মাছের ডিম ম্যারিনেট করা, ছোটো ছোটো করে পকোড়া বানানো রেডি। মাছের ডিম আমি প্রথমবার বানাচ্ছি, তা কেমন লাগবে অতি অবশ্যই আপনাদেরকে জানাবো। বাস বাস আর দিন। রান্না বান্না করে মায়ের অসুস্থ শরীর, তার জন্য মাকে খাবার খেতে দিয়ে দিয়েছি। একদম সুস্বাদু, একদম পুষ্টিকর রান্না, একদম কম মশলা, বলতে গেলে বিনা মশলায়, শুধু লঙ্কা, গোটা জিরে আর একটু হলুদ লবণ। আর এই গরমে মাকে একটু তো বেশি খাওয়া হবে না, তা মা এখন খেতে বসেছে। আজকে আমরা আপনাদেরকে খাওয়ার সিনটা দেখাতে পারছি না, তার কারণ খুবই গরম। মাকে একটু বড় দাও না।
দিচ্ছি।
বাস থাক।
আর নেবে না মা?
না।
দাও একটা, দাও একটা, দাও।
না রে, দিস না, ভালো লাগছে না।
খাও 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 খাও,
খেতে পারবে।
কিছু খেতে ভালো লাগছে না।
ভালো লাগবে না, ভালো লাগবে না এখন, কারণ দুর্বল শরীর না। আর এই সময় আনা, হ্যাঁ খাও খাও, আস্তে আস্তে খাও।
আর থানকুনি পাতাটা ওর জন্যই আনা হলো বিশেষ করে।
আজকের ভিডিওটা আমরা সত্যি খাওয়ার সিনটা দেখাচ্ছি না, আজকের ভিডিও এই অবধি। আমার একটা বন্ধু আর বাড়িতে এসে যাই হোক একটু দুপুরের সেবাটা এখানে করছে। তা কেমন হয়েছে রান্না বলো?
সত্যি মানে অসাধারণ রান্না। আর আমার বাড়িতে যেরকম খাই ঠিক সেরকমই রান্না, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
মানে সত্যি মানে বাঙালি মাছে মানে লাউয়ের যে সুন্দর রান্না, মানে সত্যিকারে মানে মানে কল্পনা করার বাইরে।
আচ্ছা
আমাকে সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর সকলকেই বলবো যে আপনারা এরকমভাবে রান্না করে খাবেন।
আর বলো বলো।
সত্যি এখনকার এই গরমের দিনে এই লাউ দিয়ে যদি কেউ মাছ রান্না খান তাহলে বুঝতে পারবেন পেট কি ঠান্ডা থাকে। আর সত্যিকারে এত
আর সত্যি বলতে গেলে অ্যাকচুয়ালি মানে কি একদম পুরো কম মশলায়, ঠিক না?
একদম কম মশলায়। আর সত্যিকার আমাকে খুব ভালো লাগছে। আর খেয়ে মনে হচ্ছে আমার পেটটা একটু ঠান্ডা হলো। খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই গরমের দিনে এরকমই খাওয়াটা একদম বেটার।
পেট ঠান্ডা থাকবে আর মন ঠান্ডা থাকবে, আর পেট আর মন দুটো ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা থাকবে আর শরীর ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক। হ্যাঁ, শরীরটা সব ঠিকঠাক ঠান্ডা থাকবে আর কি। পেট ঠান্ডা তো সব ঠান্ডা।
আচ্ছা, পকোড়াটা বলো না কেমন হয়েছে?
পকোড়াটা ভালো হয়েছে, ডিম দিয়ে করা হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খাও,
তো যাই হোক বা, জামিদাকে পেয়ে আমরাও খুবই খুশি।
খুব খুশি।
আর যাই হোক, জামিরদা এসে আমাদের বাড়িতে একটু মানে কি দুপুরের সেবাটা করে নিচ্ছি, আমাদের মন খুব ভালো লাগছে। তা আপনারা সময় করে চলে আসবেন।
মানে আমাকে প্রায় বলে যে আমি আমাদের বাড়িতে খাও খাও, কিন্তু আমি খাই না, আমি কাজে নানা রকম কাজে ব্যস্ত থাকি তো।
খাই না জামিদা, কাজে ব্যস্ত থাকে।
তো আজকে আমি হঠাৎ করে এলাম আর এরকম রেসিপি হয়েছে, আমাকে বলছে জামিদা আজকে তোমাকে না খেয়ে আমরা ছাড়বো না। তো দেখলাম এতদিন যখন বলছে সেখানে আমি খেয়েছি, কিন্তু খুব ভালো লাগছে, সত্যিকার খুবই ভালো। আর আপনারা আদিবাসী ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন, সবাই ওকে ওনার দিকে সাপোর্ট করবেন যাতে ইয়ারা আরও এগিয়ে যেতে পারে। সবাইকে এই বলে আজকে ভিডিও এই অবধি।
ঠিক আছে, আপনারা চলে আসবেন কিন্তু।